এখানে ভাই বলেছেন যে আমি দলমত নির্বিশেষে সবার চেয়ারম্যান হয়ে বাঁচতে চাই, ঠিক কিনা? আমরাও দলমত নির্বিশেষে, আমরা কিন্তু সবসময় বলি আমাদের কোনো মার্কা নেই, কোনো প্রতীক নেই। আমি এই নিয়েও একটা গান লিখলাম, আপনাদের শোনাবো নাকি? প্রশ্ন করে বিএনপি নাকি আছো তুমি আওয়ামীতে, কেউ বা বলে জামাতে নাকি আছো তুমি হেফাজতে। প্রশ্ন করে বিএনপি নাকি আছো তুমি আওয়ামীতে, কেউ বা বলে জামাতে নাকি আছো তুমি হেফাজতে। আমি বলি মুসলিম, আমি ইসলাম নিয়ে আছি, মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না, আমি নৌকারও না, আমি চশমারও না। ঠিক আছে তো? মানুষের গড়া মতবাদে আমি করি না মাখামাখি, রবের ভালোবাসা পেতে কাঁদে দুটি আঁখি। কোরআনের আইন মানবের তরে জেনেছি আমি তাই, ইকামতে দিনের কথা সদাই বলে যাই। মানুষের গড়া মতবাদে আমি করি না মাখামাখি, রবের ভালোবাসা পেতে কাঁদে দুটি আঁখি। কোরআনের আইন মানবের তরে জেনেছি আমি তাই, ইকামতে দিনের কথা সদাই বলে যাই। হুকুম মানি আল্লাহ তালার পৌঁছাতে তার কাছাকাছি, মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না, আমি নাঙ্গল চষি না, আমি ধানও কাটি না। যেখানে জালিম জুলুম করে মাজলুম কাঁদে দুঃখে, সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে। কোরআনের খাদেম নির্যাতিত ভাঙে ধৈর্যের বাঁধ, তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ। যেখানে এরা কথা কয় না, যেখানে জালিম জুলুম করে মাজলুম কাঁদে দুঃখে, সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে। কোরআনের খাদেম নির্যাতিত ভাঙে ধৈর্যের বাঁধ, তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ। সব মানুষের মুখের হাসি আমি সদাই যাচ্ছি, মানব সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না, আমি নৌকারও না, আমি দাড়ি পাল্লারও না। তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মর রোজ, তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ। ঠিক কিনা? ভুল বোঝে কিনা? যদি কেউ জুলুমের শিকার হয়, কারো প্রতি যদি জুলুম করা হয়, সেই জালিমের বিরুদ্ধে এই কণ্ঠই সোচ্চার হবে ইনশাআল্লাহ। তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মোর রোজ, তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ। মানুষের জন্য মানুষ জীবন জীবনের তরে, আমি চাই সুখ শান্তিতে ভরুক সবার ঘরে ঘরে। তোমাদের সুখে মরতেও পারি বরণ করে ফাঁসি, মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি, ও ভাই ট্যাগ লাগায়ও না আমায় মার্কা দিও না, ও ভাই ট্যাগ লাগায়ও না আমায় মার্কা দিও না। ঠিক আছে? এইবার আমি যেটা বলবো সেটা হলো আমরা কি করতে হবে, আবার কয় এই হ্যালো
ঠিক আছে, বলো বলো।
তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো অগো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো অগো মায়া মহীন, যদি না পেতাম তোমার, যদি না পেতাম মায়ের মায়ারি হাত, যদি না পেতাম মায়ের মায়ারি হাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। কোরআনে আল্লাহ তাআলা তারই পরে মা বাপের কথা দিলেন, তাদেরও প্রতি সদা এহসান তরে, এহসান তরে। সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ তাআলা তারই পরে মা বাপের কথা দিলেন, তাদেরও প্রতি সদা এহসান তরে, এহসান তরে। তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগে তার রব হয় যে অসন্তোষ। খোদারি রহম তারা, আল্লাহরই রহম তারা এ ধরার বরকত, খোদারি রহম তারা এ ধরার বরকত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে, কত ব্যথা দিলাম তোরে আমি সারা জীবন ধরে। অবধ ছেলে বলে তবু, অবধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা।
কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। ঠিক না? সারাটা জীবন কষ্ট দিলেও মা কোনোদিন বদদোয়া করে? করেছে কখনো? মা কখনো বদদোয়া করেনি। আবু হুরায়রা বললেন, নবী গো, আমি আপনার কাছে এসেছি আমার মায়ের ব্যাপারে কোনো পানিশমেন্টের জন্য নয়, আমি এসেছি আপনি যদি দোয়া করেন গো নবী, আল্লাহর দরবারে কবুল হয়ে যেতে পারে। আমার বিশ্বাস আল্লাহর দরবারে কবুল হবে গো নবী। আমি আপনার কাছে এসেছি, আপনি আমার মায়ের জন্য দোয়া করেন যেন আমার মা ইহুদি ধর্ম ছেড়ে সে যেন তাওহীদবাদী হয়ে যায়। আমার মায়ের জন্য যদি আপনি দোয়া করেন তাহলে কবুল হয়ে যাবে, এই বিশ্বাস নিয়ে আপনার কাছে এসেছি। আল্লাহর নবী হাত তুলে দোয়া করলেন, ওগো আল্লাহ, তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করে দাও, তাকে দ্বীনের পথে দাখিল করার ব্যবস্থা করে দাও। আবু হুরায়রা দৌড় দিলেন সকালবেলায়। যখন দৌড়াচ্ছেন অনেকেই আবু হুরায়রাকে শান্ত ছেলে হিসাবে জানে। আবু হুরায়রাকে টেনে ধরলেন পিছন থেকে, আবু হুরায়রা দৌড়াও কেন, কি হয়েছে বলো দেখি। বলল, দেখো আমাকে দৌড়ায় বাড়ি যেতে দাও, আমি বাড়ি যেয়ে দেখবো আমার বিশ্ব নবীর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে নাকি আমি আগে আমার বাড়িতে পৌঁছে গেছি। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বর্ণনা করেছেন, আমি বাড়িতে গেলাম, যে যখন মাকে ডাক দিলাম, মা বলল কে? আমি বললাম মা আমি আবু হুরায়রা। আমার মা বললেন, বাবারে দাঁড়াও দরজা খুলতেছি। আবু হুরায়রা বলেন, আমার মা যখন বলল বাবা দাঁড়াও দরজা খুলছি, আমি দেখলাম আমার মায়ের কণ্ঠে আর সেই কর্কশতা নেই। আমার মায়ের কণ্ঠ বলে দিল আমার মা তাওহীদবাদীর পক্ষে চলে এসেছে। এই জন্যে বুঝে ফেললাম আমি দৌড়ে বাড়ি আসার আগে আমার বিশ্বনবীর দোয়া আমার বাড়িতে পৌঁছে গেছে। বলেন সুবহানাল্লাহ। সেই বিশ্বনবী উনি যখন একজন অন্ধকে দেখে ভ্রুকুচি করলেন, সূরাটার নাম হয়ে গেল আবাসা। তিনি ভ্রুকুচি করলেন, একটু রাগ করলেন, এটা করেছেন। আল্লাহর নবী আয়াত দিয়ে বললেন, তুমি কেন তাকে দেখে ভ্রুকুচি করলে, অথচ সে তাওহীদের পক্ষে আসতে চায়, আর তুমি যাদেরকে মূল্যায়ন করতে চাও ওরা তো মোটা মোটা নেতা, ওদের তো মূলো মোটা, ওদের পিছনে যতই গ্যাটিস মারো কেন, যতই তেল মারো কেন, হবে না, হবে না, হবে না। সুযোগ পালি বলবে এই দেশে ইসলাম থাকবে না। সংবিধান রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জ্বলে রে বন্ধু।